নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি এখন সিরাজ উদ্যানে বারাসাতে যেটি রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ পার্কটি কত সুন্দর দেখতে। তো তোমরা যারা যারা ঘুরতে চাও তারা বারাসাত স্টেশনে নেমে ওই পারে চলে যাবে, বাস স্ট্যান্ডের কাছেই রয়েছে। ছোট্ট পার্ক, কিন্তু পার্কের ভেতরে অনেক কিছু রয়েছে। এখানে আসলে বাচ্চারা খুব মজা পাবে। তো তোমরা দেখতে পাচ্ছ পার্কটি কত সুন্দর দেখতে। এখানে আমি আমার ছেলেকে নিয়ে এসেছিলাম, ও খুব মজা পাচ্ছে। তো আমি এখন রয়েছি টয় ট্রেনের মধ্যে। এই টয় ট্রেনটি লাইন আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তো তোমরা যারা যারা ঘুরতে চাও তো তারা চলে এসো এখানে। কমেন্টে কমেন্টে আমাকে জানিও কেমন লাগছে দেখতে। এখানে সরস্বতী পুজো পুজোর দিন আমি এসেছিলাম, তো সবাই খুব এনজয় করছিল, আমাদেরও খুব ভালো লেগেছে জায়গাটিতে অনেকদিন পরে যে। তো আমি ফোন দিয়ে ভিডিও শ্যুট করছিলাম, তো এক হাতে ছেলে এক হাতে ফোন ছিল, আমি সেইভাবে এডিট করতে পারিনি আর আমি সেভাবে ক্যামেরা ধরতেও পারিনি। যেভাবে যতটুকুনি তুলেছি সে তোমাদের সামনে সেটুকুনি দেখাচ্ছি। তো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগছে ভিডিওটি সবাই কমেন্টে জানিও। এখানে আমার ছেলে খুব মজা পাচ্ছিল। সিরাজ উদ্যানে ঢুকতে এক একজনের কুড়ি টাকা করে টিকিট নেবে, আর টয় ট্রেনের টিকিট নিয়েছে কুড়ি টাকা। আর বোর্ডেরটা আমি জানি না, বোর্ডে আমি উঠিনি ছেলেকে নিয়ে, তো কুড়ি তিরিশ টাকার মধ্যে হয়ে যাবে, এরকমই নেবে, এর থেকে বেশি নেবে না। তো তোমরা যারা যারা এখানে আসতে চাও তারা এসে ঘুরে যেও। জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে অনেক কিছু রয়েছে। ছোট্ট একটি রেল স্টেশন করেছে আবার টয় ট্রেনের জন্য, বাচ্চাদেরকে নিয়েও আসা যাবে। এখানে জাম্পিং আছে, অনেক রকম অনেক রকমের টয় ট্রেনও আছে এখানে। বাচ্চাদের মনোযোগ পুরোপুরি এখানে থাকবে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, এখানে পুরো একটা মেলার মতন। এই সাইডে হলো বাইরে বেরিয়ে যাওয়ার গেট, কিন্তু এটা এখন বন্ধ করে দিয়েছে। এই যে হলো টিকিট ঘর, এখানেই সব। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা, বাই বাই।